দেশের গার্মেন্টস খাতের সংকট মোকাবেলায় মালিক শ্রমিকের দূরত্ব কমিয়ে আনার বিকল্প নেই বলে জানিয়েছে ব্যবসায়ীদের সংগঠন বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম। সোমবার নারায়ণগঞ্জ অঞ্চলে শ্রম শৃঙ্খলা বজায় রাখতে সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের নিয়ে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। বিকেএমইএ এর সভাপতি বলেন, গার্মেন্টস খাতের উদ্ভূত পরিস্থিতির সমাধান না হলে দেশে নতুন বিনিয়োগ আসার পরিবর্তে যারা এখন আছে তারাও বাংলাদেশ ছেড়ে চলে যাবে। এ সময় তিনি শ্রমিকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়ে বলেন, রাজপথে নেমে নয়, সমস্যার সমাধান হবে আলোচনার মাধ্যমে। সভায় সম্প্রতি শ্রমিকদের বেতন ৫৬% বাড়ানো হলেও অনেক কোম্পানি তা বাস্তবায়ন না করায় দুঃখ প্রকাশ করেন তিনি। মতবিনিময় সভায় শ্রম সচিব এইচ.এম. শফিকুজ্জামান ও বিজিএমইএ এর সভাপতি রফিকুল ইসলাম ব্যবসায়ী সহ অন্যান্য ব্যবসায়ী নেতারা উপস্থিত ছিলেন।
শ্রমিকদের যে কোনো ন্যায্য দাবি বিকেএমইএ এবং বিজিএমইএ সর্বদা আমরা সমাধান করার সচেষ্ট থাকি শ্রমিক নেতৃবৃন্দ এবং সরকারকে সাথে নিয়ে। এবারও এখনও শ্রমিকদের যে কোনো ন্যায্য দাবি আমরা অবশ্যই সমাধান করব, এর মধ্যে কোনো ব্যত্যয় ঘটে নাই, ঘটবেও না। কিন্তু অযৌক্তিক কোনো দাবি এবং যে রাজপথে ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে রাজপথে কোনো দাবি হবে না, ফ্যাক্টরির ভিতরে আলোচনার টেবিলে বসে আমরা সেটা সমাধান করতে চাই।